হ্যালো বন্ধুরা, আপনি কি ঘরে বসে কাজ খুঁজছেন? চান নিজের সময় অনুযায়ী ইনকাম করতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদের জানাবো একটি দারুণ Work From Home job সম্পর্কে, যেখানে আপনি শুধুমাত্র মোবাইল অথবা ল্যাপটপ ব্যবহার করে কাজটি করতে পারবেন। জবটা হচ্ছে ডিজিটালি কাজ। যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, বয়স হচ্ছে কুড়ি থেকে পঞ্চাশ অবধি, ছেলে মেয়ে উভয়ই কাজটি করতে পারবেন। এখানে তিনশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। ইনকামটা আপনার কাজের উপর নির্ভর করে হবে। এই কাজটি করার জন্য অবশ্যই ভারতীয় হতে হবে। কাজটি হচ্ছে পার্ট টাইম, ফুল টাইম উভয়ই করতে পারবেন আপনার সুবিধা মতো। দিনে দু ঘন্টা থেকে শুরু করে আট ঘন্টা অবধি করতে পারবেন কাজটি। কারা করতে পারবেন এই কাজ? যারা ছাত্রছাত্রী, যারা গৃহবধূ, যারা অন্য কাজের পাশাপাশি বাড়তি একটা ইনকাম করতে চান, অথবা যারা পুরোপুরি ঘরে বসে কেরিয়ার করতে চান। এই জবে আপনি কী করবেন? এটি একটি ডিজিটালি কাজ, যার মধ্যে রয়েছে অনলাইন মার্কেটিং, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রমোশন, সহজ ট্রেনিং ফলো করে কাজ করা। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হলো শিক্ষা। আপনি যত ভালো শিখতে পারবেন তত বেশি আপনি কাজ করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এই জবের জন্য আপনার আবেদন করতে চাইলে হোয়াটসঅ্যাপে লিখে পাঠান আপনার নাম, বয়স, যোগ্যতা, আপনি কোথা থেকে অর্থাৎ আপনার লোকেশন কী, অথবা আমাদের টেলিগ্রাম লিঙ্কে জয়েন করুন। ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক ও হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। বন্ধুরা, এমন সুযোগ বারবার আসে না। আপনি যদি সত্যিই ঘরে বসে নিজের কেরিয়ার করতে চান তাহলে দেরি না করে আজই আবেদন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর এমন আরও জব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।